প্রিয় ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অত্যন্ত ভালো আছি। গত গ্রাম বাংলার প্রাকৃতিক ভিডিওতে আপনারা আমাকে অসম্ভব ভালোবাসা দিয়েছেন, তাই ভাবলাম যে আরেকটি প্রাকৃতিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তাই আর কি আসলাম আপনাদের মাঝে একটি প্রাকৃতিক ভিডিও নিয়ে। আজকে 3-4 দিন যাবত আমাদের এলাকায় অসম্ভব বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের কারণে নদী, নালা, খাল, বিল, ডোবা সবকিছু ভরপুর হয়ে গিয়েছে। বৃষ্টি দিয়ে বাইরে ঘোরাফেরা করতেছি, হঠাৎ দেখি যে ছোট ভাইরা ট্রাকের পিছনে মাছ ধরতেছে, তাই ছোট ভাইদের একটি ভিডিও ক্লিপ নিলাম। আর বৃষ্টি দিয়ে আমার মতন কার কার বাইরে ঘোরাফেরা করতে ভালো লাগে কমেন্ট বক্সে বলে যাবেন। এই 3-4 দিনের বৃষ্টিপাতে পুকুর, খাল, বিল সবকিছু ভরপুর হয়ে গিয়েছে। বিশেষ করে যারা দূর প্রবাসে আছে তারা এসব ভিডিওগুলো খুব মিস করে। তাই বৃষ্টি দিয়ে বাইরে বের হলাম ভিডিও করতে। গ্রামের মানুষরা এগুলো দেখতে দেখতে বড় হয়, তাই তাদের কাছে এসব ভিডিও ভালো নাও লাগতে পারে। বৃষ্টি দিয়ে আজকে বাইরের ভিউটা অসম্ভব ভালো লাগতেছিল, তাই বিশেষ করে ভিডিওটা বানালাম। ভিডিও তৈরি করার কোনো ইচ্ছে ছিল না। গত গ্রাম বাংলার প্রাকৃতিক ভিডিওতে আপনারা আমাকে অসম্ভব ভালোবাসা দিয়েছেন, তাই আসলাম আরেকটি প্রাকৃতিক ভিডিও নিয়ে। আসলে ভাই কি, গ্রাম বাংলা আপনি যে প্রাকৃতিক দৃশ্যটা পাবেন তা আপনি শহরে থাকলে বুঝতে পারবেন না। আমার মতো কারা কারা ছোটবেলায় এভাবে ট্রাকের পিছনে মাছ ধরতেন তা কমেন্ট বক্সে বলে যাবেন। এসব এখন শুধু স্মৃতি হিসাবে আছে, আর প্রবাসী ভাইরা এসব ভিডিওগুলো খুব মিস করে, তাই আর কি এসব ভিডিও আমি বানাই। আমি নতুন নতুন ব্লগ ভিডিও বানাই, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আর পেজটিতে নতুন হলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।